গুড মর্নিং, কেমন আছো সবাই? সরকার বাড়ির হইচইতে তোমাদের স্বাগত জানাই। তোমাদের তো আগেই বলেছি যে সরকার বাড়িতে মে মাস থেকেই শুরু হয়ে যায় হইচই। আর সেই হইচই পর্বে এবারে আবার একটা নতুন সংযোজন ছিল, আমার ভাগ্নির বিয়ে। ও আমার একমাত্র ভাগ্নি, তা ওর বিয়ের আগের পর্বটা তোমাদের গায়ে হলুদের অনুষ্ঠান পর্যন্ত দেখিয়েছিলাম। আজকে দ্বিতীয় পর্বে গায়ে হলুদের বাকি অনুষ্ঠান থেকে একদম বিয়ে পর্যন্ত দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। আর এই বিয়েটার সাথে না আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা অন্যরকম সেন্টিমেন্ট জড়িয়ে আছে। যেহেতু ওর মা আমাদের সবাইকে ছেড়ে গত বছর চলে গেছে, তাই পুরো বিয়ের দায়িত্বটা আমরা সবাই মিলে পালন করছি। বিশেষত আমি সমস্ত নিয়মকানুনগুলো পালন করছি, যেহেতু আমি ওর খুব কাছেই রয়েছি, আর যাতে ও মার অভাবটা না বুঝতে পারে সেই জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। তাই তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবে আর ওদের অবশ্যই আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিও। এইবার আমরা সবাই মিলে নিজেদের একটু ক্যামেরা বন্দি করে নিলাম, তারপর তো কোমর বেঁধে কাজে লেগে পড়তে হবে। গায়ে হলুদ পর্ব তো মিটে গেল। দেখো এবার আমরা সবাই কিন্তু সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি। ওদিকে বড় চলে আসার সময় হয়ে গেছে। এই যে কি মিষ্টি লাগছে ভাগ্নিকে দেখো। এইবার চারিদিকে সব আস্তে আস্তে গেস্ট আসা শুরু হয়ে গেছে। এই যে আমার নন্দাই, ওর বাবা আর কি রেডি হয়ে গেছেন, গেস্টরাও বসে আছেন, সবাই চা কফি মানে সার্ভ করা শুরু হয়েছে। তাই আমরা এবার মানে বর আসার জন্য আর বরকে বরণ করার জন্য অপেক্ষায় রয়েছি।
চা পেয়েছেন সবাই ওরা?
গুড ইভিনিং, সরকার বাড়ির হইচইতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে আমার ভাগ্নির বিয়ে, সাজগোজ কেমন হয়েছে তোমরা দেখো। আমরাও একটু সাজুগুজু করেছি। হ্যাঁ, ও তো সারাদিন উপোস, একটু এখন আমি চা দিয়েছি যাতে একটু এনার্জি পায়, কারণ নটার পরে লগ্ন। আর সবাই গেস্টরা কিছু কিছু করে আসছে। এরপরে বিয়েটাও তোমাদের দেখাবো। সারাদিন খুব হইচই হয়েছে। আর ওই যে মাম সেজেছে দেখো। এইবার আমাদের কর্তামশাই সরকারবাবু মানে পাত্রীর মামা মানে প্রচণ্ড ব্যস্ত, ওই যে বরের গাড়িকে একদম ট্রাফিক কন্ট্রোল করে সোজা বিয়ে বাড়িতে ঢোকানোর ব্যবস্থা করছে। সেই সাথে দেখো আমরাও সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছি, কেউ শাঁখ, কেউ বরণডালা, কেউ মিষ্টি জল, সবাই নিয়ে আর কি নতুন জামাইকে বরণ করব। তবে বরণের দায়িত্বটা যেহেতু আমার উপরে পড়েছে, আমি কিন্তু ভীষণ মানে টেনসড হয়ে রয়েছি, কারণ এই অভিজ্ঞতাটা আমার জীবনে এই প্রথম।
যাই হোক, আমরা সবাই মিলে নতুন জামাইকে সাদরে অভ্যর্থনা জানিয়ে বরণ করে মানে ঘরে তোলার ব্যবস্থা করছি। জানি না সব কিছু সঠিকভাবে করতে পারছি কিনা, তবে সবাই তো সাথে রয়েছে। আমার দিদিভাই বলো, আমার ছেলের বউরা বলো, ভাগ্নি বউ বলো, সবাই সাথে রয়েছে। ওরাও আমাকে মানে অ্যাসিস্ট করছে। সবার সাথে একসাথে হাতে হাত মিলিয়ে আমরা জামাইকে বরণ করে ঘরে তুলছি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ তো, এই আমার পাশে দাঁড়িয়ে আছে মাম, আর ওই যে লাল পাঞ্জাবি পরা মিমো। ওদের দুজনকে আজকে এই বিয়ে বাড়িতে কিরকম লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো। আমার এই প্রিন্স আর প্রিন্সেসকে দুজনে কিরকম সেজেছে তোমরা একটু অবশ্যই জানিও। মামও কিন্তু লাল বেনারসি পরেছে, আর মিমো দেখো ওই যে লাল পাঞ্জাবি পরেছে। খুব কাজে ব্যস্ত, দিদির বিয়ে বলে কথা, যতটা পারছে মানে সে মানে যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ব্যবস্থা করছে। তবে আমরা বলতে না, সবাই সবাই আমরা চেষ্টা করছি। ওরা আরো বড় বড় মামা আছে, মামি আছে, দাদা আছে, তারপরে ইয়ে ওর বড় মাসি রয়েছে, বড় দাদা রয়েছে, আমরা রয়েছি, সবাই মিলেই আমরা চেষ্টা করছি যেন সব কিছু সুষ্ঠুভাবে হয়। আর সর্বোপরি ওর বাবার আশীর্বাদ তো রয়েছে, বাবা তো সবসময় রয়েছে, এত অসুস্থতার মধ্যেও কিন্তু উনি সব সময় দাঁড়িয়ে আছেন। আর মায়ের আশীর্বাদ তো উপর থেকে রয়েইছে ওর উপরে, তাই না এত সুষ্ঠুভাবে এত সুন্দরভাবে বিয়েটা হচ্ছে।
এবার বরণটা কবে তো? নেমে নেমে নেমে
জীবনে প্রথমবার জামাই বরণ করছি, জানি না ঠিক মতো করতে পারছি কিনা, তবে খুব মানে মনে প্রাণে চেষ্টা করছি যেন সব কিছু ঠিক মতন করে ওদের জন্য সুস্থ এবং সুষ্ঠুভাবে সংসার জীবনে প্রবেশ করাতে পারি। সেইটাই ভগবানের কাছে বারবার প্রার্থনা করছি। হয়তো ওর মা থাকলে জানি না আরও হয়তো অনেক কিছু মানে পেত, কিন্তু দেখো আমরাও কিন্তু চেষ্টা করেছি যেন কোনো রকম কোনো ত্রুটি না হয়, সব কিছু যেন ঠিকঠাক মতন করতে পারি। আর ভগবানের কাছে সবসময় প্রার্থনা করছি ওদের সাংসারিক জীবন যেন খুব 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 সুখের হয়।
এইবার হচ্ছে জামাই আশীর্বাদের পালা। দেখতেই পাচ্ছ পাশে আবার একটা কি সুন্দর নিতবর বসে আছে। হা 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 হা, পুচকুটাকে দেখে সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এই যে আমার নন্দাই প্রথমে আশীর্বাদ করছে, সম্ভবত চেন আর ব্রেসলেট দিয়ে আশীর্বাদ করেছেন। তারপরে আমরাও যারা ওর মানে বাড়ির বড়রা রয়েছে, আমরাও এই যে পেছনে দেখো আমার বড় ননদ মানে পাত্রীর আর কি বড় মাসি, মা একমাত্র মাসি আর কি, ওই দিদি আশীর্বাদ করবে। তারপরে আমার যা দিদিভাই আছে সে আশীর্বাদ করবে, আমরা আশীর্বাদ করব।
উঠে
আশীর্বাদের পালা মিটবে, যেহেতু নটায় লগ্ন, তারপরে বিয়েতে বসবে।
যেরকম পাচ্ছে সব।
সেই বিয়ে অবধি কিন্তু তোমরা আমার সাথে থেকো। আর আর একটা কথা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমাদের এই যে জামাইকে কীরকম লাগছে তোমাদের, কীরকম হয়েছে আমাদের জামাই, ওটাও কিন্তু কমেন্টে জানিও তোমরা।
হালকা করে দিবি, গা গুলিয়ে যাবে ওর।
হ্যাঁ, অল্প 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 করে দে না তো আবার মিষ্টি আনতে হবে।
তবে এই বিয়ে বাড়ির মাঝে না ফাঁকে ফাঁকে দেখবে একজন দারুণ মজার মজার কথা বলেন। তো উনি কিন্তু সম্পর্কে আমার ভাসুর, মানে আমার বড় ভাসুর আর কি, আর এই যে পাত্র পাত্রীর আর কি বড় মামা হন।
এখনো টাইম, এখন এখন হয়নি।
কিন্তু দেখবে এত মজার মজার কথা বলবে যে তোমাদের মানে যে কোনো কাজের এনার্জিটা চার গুণ বেড়ে যাবে।
আচ্ছা এবার না সবাই জোড়া জোড়া করে দিয়ে দাও, হাজবেন্ড ওয়াইফ ধরে একটা একটা করে টাইম মধ্যে
এর
দেবে।
ধান
যা বাবা, আমি
খাও, জল মিষ্টি খাও,
আমি হাত ধরে দিয়ে খাইয়ে দিচ্ছি, দুজনে গেছে। মিষ্টি খাওয়ালে মজা জলটা আমি খাইয়ে দিচ্ছি।
জলটা খাও, জলটা
আমি
কিছু হবে না তো, আমি মিষ্টি খাচ্ছি, তুমি জল খাচ্ছ।
আসলে জল খাওয়াচ্ছি আমি তো,
চলো।
এই যে হাত ধরেছি, এই যে সারাক্ষণ তো ধরে রেখেছি রে ভাই এত বছর থেকে।
এখানে ওর মামা বসেছে কন্যা সম্প্রদান করার জন্য, আর ওদিকে সব গেস্টরা বসে গল্প গুজব করছে। এরপরে এই যে সাত পাক ঘোরানোর জন্য দুই পাশে দুই ভাই ধরেছে, পেছনেও দাদা ধরেছে, প্রচণ্ড ভয় পাচ্ছে, আমারও কিন্তু সত্যি ভয় লাগছে। তারপরে এই যে কালো জামা পরে, এটা হচ্ছে ওর মানে কি বলবো ভাইপো বলতে পারবো না, দাদার ছেলে আর কি। তা সবাই মিলে ধরেছে, মনে হচ্ছে এই পড়ে যাবে এই পড়ে যাবে। আমিও খুব মানে ভয় পেয়ে বলছি কি কেউ আর একজন ধর, ওর দাদাকে বলছি ধর তোরা। যাই হোক, সাত পাক ঘোরানো হচ্ছে এখানে, তোমরা দেখতেই পাবে খুব মজার মজার জিনিস। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
পারবো না ভাই।
এটা এটা ধরুন তো, দাদা এটা চারদিকে চারদিকে চারদিকটা ধরুন তো,
এই এই ধরো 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 ধর।
তুমি মুখটা চাপা দাও, একটা হাত খুলে যায় রাখতেই হবে, তুমি মুখটা চাপা দাও। ওদিকে তুলিস না, ওরা ওরা ওদিকে তুলিস না, এদিকে প্রেসার পড়বে। ব্যাস, এনে পান পাতাটা খোলো, দুটো পান পাতাটা খোলো, ওনার হাত ছেড়ে দাও।
রোশনি, মালা বদলার পর তিনবার সিঁদুর করে খুলে দেখবি আর তোর মুখের দিকে তাকাবি।
হ্যাঁ, দুদিকে ইয়ে খুলবো, দেখে নাও, খোলো, খুলে ওনার কষ করে দুটো এরকম করে কষ করে ফেলো, ব্যাস, এই নাও, চাপা দিয়ে দেখে নাও, ঠিক আছে?
ওদিকে ধরতে হবে।
ঠিক আছে।
আরে ফটো উঠবে না তো চাপাতে।
না, হাত তুমি পড়া, আপনি পড়া। হ্যাঁ, একবার, ঠিক আছে। আবার খোলো, আবার খোলো, তোমার গোলাপ তুমি খোলো, তোমার মালা তুমি খোলো। ব্যাস, আবার কষ করো, কষ করো, এরকম কষ করে দুবার, আরেকবার এইটা লাস্ট হবে।
আরেকবার, হ্যাঁ মোনা সামনে এগো একটু, হ্যাঁ জোকা। এবার আরেকবার করে নাও।
এই রোশনি, সিঁদুর কটো খুলে তিনবার করে সিঁদুর করে দিকে তাকা, ওর মুখের দিকে তাকা।
করেছে করেছে।
একটু তাড়াতাড়ি রে।
এ আরে এর তো কোনো কষ্ট হচ্ছে না, বেজায় দাঁড়িয়ে রয়েছে ভাই, একটু হেল্প তো করো।
হয়েছে, হাত দিন, হাত দিন, আপনি হাত দিন। শুনুন শুনুন শুনুন, করি নিবেদন, শুভ দৃষ্টি হচ্ছে এখন বিবাহ বন্ধনে। সতী বিসর্জন দিয়ে শিব মনে মনে ভাবে এই জীবন আমার কাটিবে কি করে। মনে ছিল এত জ্বালা তবু বড় সুখ, সব দুঃখ শেষ হয়ে দেখে সতীর মুখ। আদ্যা শক্তি মহামায় এই ব্রহ্মা সৃষ্টি, বর কনে দেখেন তিনবার শুভ দৃষ্টি।
এটা ইউটিউব নেই, ওরা দেখে নেবে পরে।
তাই না না দুজনে দিয়ে দেখো না।
না,
এটা এটা ধরো, তুমি ধরো, তুমি একটা ধরো, ওর নাকে ছুঁয়ে দাও, তোমার সুচুরি দিয়ে দাও।
আচ্ছা, সরি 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 সরি।
শুরু দিয়ে দাও।
চলো, এই ফুলটা হাতে দিয়ে দাও, ফুলটা হাতে ওখানে ওকে হাতে দিয়ে দাও।
হয়েছে?
চলো এবার এবার নামাবে ওকে।
এবার এবার নামাবে তো দাদা, নামাবে তো?
আরে দাদা,
এ তুমি চশমা পরে দেখলে নাকি গো?
দুজনে যাবো।
ঠিক করেছি।
এবার ছবি তুলবো ওটা।
আস্তে আস্তে ওঠ।
হ্যাঁ, একটু ছবিগুলো নিয়ে নি এবার।
আরে
দাঁড়া,
আরো চারটি বই দিয়ে দিন, আরো চারটি বই দিয়ে দিন। না না, এখন ফেলবে না, কাপড়টা সরাতে হবে, কাপড়টা উনি চান।
আগে হাতের সাইজটা দেখে নিন।
পেরেছিস ভাই?
যা সুষ্ঠুভাবেই বিয়ে প্রায় শেষের পথে। এইবার আমাকে ভিডিওটা শেষ করতে হবে। তোমাদের কেমন লাগলো আমার এই ভাগ্নির বিয়ের পর্ব অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।